Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেককে জানাই নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা। আর সকাল সকাল চা নিয়ে বসে গেলাম, বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে চলে এসেছি আর রান্না বসিয়ে দিচ্ছি। আর কারো বাড়িতে সাহায্য করার মতো মানুষ থাকে কিংবা যাদের সামর্থ্য থাকে তারা মেক সার্ভেন্স রাখে, বা আমার কেউ সাহায্য করার মতো নেই। আর তারপরেও সমস্ত সংসারের সমস্ত কাজ টাইমের মধ্যে শেষ করি। আর তারপরেও আমি আরও কিছু কাজ, সেটা হচ্ছে আমার সংসারের কাজের বাইরেও কিছু কাজ, ঘরে বসে উপার্জন করা, বাইরে গিয়ে উপার্জন করা, তো সেটাই তোমরা দেখতে পাবে ভিডিওতে। আমি সবাইকে যেভাবে মানে মানে বাড়ির সংসারের যারা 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 আছে আমার সদস্য, আমার শাশুড়ি মা, আমার সন্তান, আমার হাজব্যান্ড, সবাইকে টাইম মতো পরিষেবা দেওয়ার পরেও আমি যেভাবে একার হাতে সমস্ত কাজগুলো করে উঠি টাইমের মধ্যে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, শেষ অবধি দেখার অনুরোধ জানাচ্ছি, তাহলেই তোমরা জানতে পারবে আমি কেন বা কিভাবে আমি এই কাজগুলো একার হাতে সেরে উঠি। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এখানে কিন্তু উচ্ছে কেটে নিলাম। আর উচ্ছে অনেকেই খেতে চায় না তেতো বলে, তো যারা একদম তেতো বলে খেতে চায় না, আমাদের সেমন একটা সমস্যা হয় না, কিন্তু তারপরেও যদি কারো খেতে না ইচ্ছে হয় বা তাড়াতাড়ি রান্না করার জন্য, তাতে কিন্তু একটু নুন মাখিয়ে রাখলে তাহলে কিন্তু উচ্ছেটা নরমও হয়ে গেল, তেতোর জলটা চলে গেল। আর তাড়াতাড়ি রান্না করার জন্য আমি যেই যেই কাজগুলো করি, এদিকে ডাল সেদ্ধ হচ্ছিল, তারপরেও কিন্তু আমি একটু আমড়া জলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো টাইমের মধ্যে তোমাদের দাদার খাবার কমপ্লিট হয়ে গেছে, ডিম সেদ্ধ, আলু উচ্ছে ভাজা, আর দিয়ে দিলাম ডাল। ও খেয়ে চলে গেছে। এখন রুটি বানিয়ে নিয়েছি ছেলের স্কুলের টিফিন। তো সমস্তটাই ছেলের দায়িত্ব, শাশুড়ি মায়ের দায়িত্ব, হাজব্যান্ডের দায়িত্ব, সমস্তটাই সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করি চেষ্টা করি হয়তো অনেক রকম আইটেমভাবে দিতে পারি না, বা আমাদের সাধ্যেও আসে না অনেক রকম আইটেম করে দেওয়ার মতো। তো ছেলেকে আজকে দিয়ে দিলাম ডিম ভুজিয়া, রুটি আর শসা। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর এখানে তরকারি বানাচ্ছি আলু আর পেঁপে। আর সকালে মানে একটু আগে রুটি বানিয়েছি, সেটা আমার ছেলেকে স্কুলে দিয়ে দিলাম, তারপরে আবারও বানাচ্ছি রুটি, সেটা হচ্ছে মায়ের জন্য। তো সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করেছি সেটা একবার দেখে নাও তোমরা।
রান্নাগুলো ছিল ভেন্ডি দিয়ে ঝিঙা দিয়ে সর্ষে পোস্ত করা, পেঁপে আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা, ডিম ভুজিয়া আর টকের ডাল, আর সাথে মায়ের রুটি বানানো রুটিগুলো। তো এখানে এতগুলো রুটি রয়ে গেছে, হয়তো মা খাবে না, তাই সকালেও আমি টিফিন করব রুটি। তো সকালে টিফিন করা হয়ে গেছে, মায়ের টিফিনও দিয়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এখানে গ্যাসের ওভেন আর তাকটা মুছে নিতে। সংসারের কাজগুলোও কিন্তু একটা আর্ট। একই কাজ সকাল থেকে রাত পর্যন্ত কারো লেগে যাচ্ছে, কেউ আবার দু ঘন্টা এক ঘন্টার মধ্যেও শেষ করে নিতে পারছে। তো যে কোনো কাজে যদি আর্টটা শেখা যায় না, তবে কিন্তু সেই কাজটা অনেকটা সহজ হয়ে যায়। যেমন আমরা যে কোনো পড়াশোনা হয়তো কন্টিনিউ পড়ে যাচ্ছি, সেই পড়াটা আমাদের মুখস্থই হচ্ছে না, কিন্তু কেউ যখন ওই পড়াটাকে একদম ইজিলিভাবে বুঝিয়ে দিচ্ছে, আমাদের তখন মনে হবে যে এই পড়াটা আমরা বুঝতে পারছিলাম না এতক্ষণ। আমার ছেলের ক্ষেত্রে যেটা হয়, হয়তো আমাদের ক্ষেত্রেও সেটা কম বেশি সবার ক্ষেত্রেই হয়েছে। তো তেমনই সংসারের কাজগুলোও কিন্তু সেরকম। সংসারের কাজগুলো যদি আমরা এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি, তাহলে সেই কাজগুলোও কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আবার কেউ কেউ ঘুম থেকে উঠে একটা বিরক্তির সকাল নিয়ে যে আবার সকাল হয়েছে সংসারে কাজ করতে হবে, কিন্তু আমাদের তো এটা মেনে নিতে হবে যে দিন শেষ হবে আবার দিন শুরু হবে, এটাই তো জীবন। আমাদের বয়স একদিন ছিল, দুদিন ছিল, এক মাস হলো, দু মাস হলো, ছ বছর হলো, পাঁচ বছর, এমন করে তো আমাদের বাড়ছে সমস্ত কিছু, দিনগুলো বেড়ে যাচ্ছে। তো আমাদের কাজগুলোও তো এইভাবেই বাড়তে থাকবে না। একদিন আমরা ছোট্ট ছিলাম, তখন আমাদের দায়িত্বগুলো ছিল ছোট ছোট, তো এখন আমরা বড় হয়েছি, আমাদের দায়িত্বগুলোও কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। তো সেই দায়িত্বগুলো আমাদের সঠিক সময় সঠিকভাবে পালন করা উচিত। তো সেটা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সমস্ত দায়িত্বটাই আমরা পালন করতে পারবো। আর তোমাদের সাথে গল্প করতে করতে তো তোমরা দেখতেই পেলে আমার সমস্ত রান্নার ঘরের কাজকর্ম সেরে চলে এসেছিলাম ঘরটাকে গুছিয়ে নিতে। ঘর বলতে আমার একটাই ঘর, আর সেখানে যেটা থাকে সেটা হচ্ছে রেগুলারের জামা কাপড়, বিছানাটা, এগুলোই আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনের কাজ থাকে। হ্যাঁ, কিছু এক্সট্রা কাজ থাকে, সেগুলো আমাদের রোজ দিন কিন্তু করে ওঠা হয় না, আর আমার তো একেবারেই হয় না। সব এক্সট্রা কাজগুলো যখন আমি করি তখন আমার বাইরে কাজটা হবে না, এটাই আর কি। আমার যেহেতু বাইরে কিছু কাজ আছে, তোমাদেরকে বললাম সংসারের কাজ একটা আর্ট, তো সেই কাজটা শেষ করার পরেও কিন্তু আমি বাইরে উপার্জনের কোনো কাজ করি। তো কি কাজ করি সেটা তো তোমরা আমার যারা এই পরিবারটায়, ছোট্ট পরিবারটায় বন্ধু হয়ে গেছো তারা তো অবশ্যই জানো, আর যারা জানো না তাদেরকে বলছি আমি এই কাজটা করি। সেটা হচ্ছে কারখানায় বসে একটা কাজ, সেটা সবাই আমরা জানি যে সবার বাড়িতে কেউ না কেউ গার্জিয়ান আছে, দাদা, ভাই, বাবা, মা, বাবা মা বলছি সরি। তো সে তারা সবাই গেঞ্জি কিন্তু আমরা পরতে দেখি তাদের। তো তারা যে গেঞ্জিগুলো পরে, আমার কাজটাই সেটা, সেই গেঞ্জিগুলোর মধ্যে যে টিকিট থাকে সেটাই আমার কাজ। তো অনেকেই তোমরা জানো, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি নতুন করে এই কথাটা বললাম। আর এই কাজের পরেও আরেকটা কাজ আছে, যেটা আমি বাড়িতে ঘরে বসেও সংসারে কাজ করার পরেও উপার্জন, আগে এই কাজটা বেশি করতাম, এখন একটু কম করি, যেহেতু এখানে সেই কাজটা করতে হচ্ছে সে কারণে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ থেকে বাড়ি চলে এসে স্নান করে চলে এসেছি খাবার নিয়ে। তো এখন এই খাবারটা দিতে যাব। তো এই যে উনি শুয়ে আছে, ওনাকে ডেকে দিলাম, উনি এখন খাবে। হ্যাঁ, বলতে পারো জল দিইনি, জলের বোতল কাছেই আছে, তো সে কারণে জলের বোতলটা দিয়ে আসা হয়নি, মানে দেওয়া হয় না, যেহেতু মা নিজেই জলের বোতলগুলো ভরে রাখে নিজের ঘরেরটা আর কি। মানে মায়ের জন্য আলাদা ড্রাম থাকে, যেহেতু আমাদের ঘর আলাদা, তো জল পিপাসা পেলে কী করবে, তখন সে কারণে আলাদাভাবেই জলটা থাকে ঘরে। আর যেই কাজটা ঘরে বসে করি এটা হচ্ছে সেই কাজ। তো সংসারের সমস্ত কাজ সারার পরেও খেয়ে দেয়ে সম্পূর্ণ কাজ সেরে চলে এসেছি এখন এই মালগুলোকে ভাঁজ করতে। তো এগুলো এইভাবে ওল্টানো থাকে, সেগুলোকে আমাকে সোজা করতে হয়। আরও কিছু কাজ থাকে তার সাথে এই কাজগুলো, তো সেগুলো কমপ্লিট করা হয়ে গেছে। সেগুলো করে এখন এই মালটাকে সোজা করে ভাঁজ করে নেব। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে আমি জানি না, যদি আজকের ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটু কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তাদেরকে বলছি প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাই আমার ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি ফলো করতে কিন্তু তোমরা ভুলো না। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে আগামী কোনো ভিডিওতে।